Piccir Dukan তো না স্বাগতম। হুমায়ুন চত্বর তো না তোমার রাস্তা, ফেঞ্চুগঞ্জ রোড, সোনারগাঁ, সিলেট।
আজ 3 দিন থাকি আমরা পিচ্চির দোকানের যাত্রা শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ আমরা বালা সারা পাইছি।
আজকে আইছি সিলেটের বর্তমান ট্রেন্ডিং পিচ্চির দোকানও, আর আমরা লগে বরাবরের মতো আছেন বর্তমান ভাইরাল এই দোকানের মালিক ফিচ্চি মিজান। আমরা পিচ্চির দোকান সম্পর্কে আমরা মিজানের কাছ থেকে জানবো। মিজান, তোমার পিচ্চির দোকান সম্পর্কে একটু বাইরে কম ওদিকে।
আসসালামু আলাইকুম। আমরা সিলেটের সুনামধন্য প্রভাত দা ডিওপি তাই নাইছেন আমরা পিচ্চির দোকানও, তাই নয় আপনারাও আইবা। দোকানের লোকেশন হইল গা হুমায়ুন চত্বর তো না তোমার রাস্তা, ফেঞ্চুগঞ্জ রোড, সোনারগাঁ, সিলেট।
আচ্ছা, দোকানের লোকেশনটা আমিও আবার কইরা আমি দিলাম সুন্দর করে, আপনারা দেখে লোকেশন অনুযায়ী তারবা। তোমার দোকান আইলে কিতা কিতা মিলবো একটু কও না দর্শকরে।
চানা সিঙ্গারা চা সমোসা ওগুলো থাকবো, ফ্রেঞ্চ ফ্রাই।
কোন টাইম থেকে কোন টাইম তোমার দোকান খোলা থাকবো?
11টা তনে কাস্টমার যত বিল আছে অত বিল থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো এখন তুমি এই পিচ্চির দোকান উপলক্ষে কিলা টাইম পাস করা, কিলা তোমার সময় কাটে ঈদ?
খুবই ভালো যার, আপনারা আইবা, আপনারা সাপোর্টে খুবই ভালো যার ইনশাল্লাহ।
দেখলা ইতিমধ্যে আমরা মিজান খুব ব্যস্ত তোমার সময় খাটাইরা। আপনারা যারা আইবা আমরা মিজানরে পাইবা সব সময়, এবং আশা করি ভালো একটা সাপোর্ট পাইবা এখান থেকে এবং সার্ভিস পাইবা। anam jarnuwal ভাই, আপনি তো বিপিএল এর মাঠ আছে, বিপিএল এর মাঠ থেকে পিচ্চির দোকানও কিলা আইলা?
বিপিএলের মাঠ থাকি সরাসরি আমরা পিচ্চির দোকানে আসছি ভাই।
একটু পিচ্চি দোকান সম্পর্কে কইবা নি আমরা?
পিচ্চির দোকানের তো যাত্রা শুরু হয়েছে আজকে 3 দিন হয়েছে। আলহামদুলিল্লাহ সবর রিভিউ বালা, খানির মানও বালা, আর পরিবেশটা খুব সুন্দর। আপনারা আইবা যাইবা আড্ডা দিবা বইয়া, আর খানির পরিমাণও খুব বালা, খানির ব্যবস্থাও খুব ভালো আলহামদুলিল্লাহ। আর সার্বিক তত্ত্বাবধানও পিচ্চির লগে আমিও আছি, আপনারা আইবা। আর সার্ভিসও কোনো ভুল ত্রুটি হইলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। আর নতুন অবস্থা তো উলিও বেশি, খুব উলি চলের। আলহামদুলিল্লাহ আপনারা দোয়া করবা পিচ্চির দোকান।
ধন্যবাদ ভাই, ভালো সার্ভিস পাইমু তো আমরা, কাস্টমারের কইতার মুখাইয়া।
আসসালামু আলাইকুম। জি ইনশাল্লাহ, জি জি ইনশাল্লাহ সবে বালা রিভিউ দিবা।
আশা করি আপনারা ভালো সার্ভিস পাইবা পিচ্চির দোকান আইলে। আমিও আইসি পিচ্চির দোকান ভিজিট করাত, আপনারা আমি লোকেশনটা ট্র্যাক করাইমু কিভাবে আপনারা পিচ্চির দোকান আইবা। হ্যালো এভরিওয়ান, সবাই স্বাগত জানাইলাম, আমি provat paul. আজকের ভিডিওটা হচ্ছে পিচ্চির দোকান লইয়া। আপনারা ইতিমধ্যে জানছেন যে পিচ্চির দোকান সর্বমহলে বর্তমানে ভাইরাল আছে। আপনারা আইলে সিলেট থেকে কিলা পিচ্চির দোকান যাইবা, সরাসরি হুমায়ুন চত্বর আইন যদি আপনি হুমায়ুন চত্বর আওয়ার পরে যদি আপনি ফেন্সিগঞ্জ রোডে দিয়ে যান, তা আপনার বেশি হইলে 5 মিনিট সময় লাগবে, সরাসরি আপনি সোনারগাঁ আবাসিক এলাকায় আইলেই পিচ্চির দোকানটা পাইলে। বা আপনি যদি হুমায়ুন চত্বর আইন, এখান থেকে 2 মিনিট লাগতে পারে আপনার শিববাড়ি আইতে, শিববাড়ি থেকে আরও 3 মিনিটে আপনি সরাসরি চলে আইবা পিচ্চির দোকান। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।